Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 21 পৃষ্ঠা নং-২৩৩ ভিডিও পার্ট নং 2 করব। এবার ও নাম্বার প্যাটার্ন দেখে পূরণ করি। এখানে প্যাটার্নটা এরকম যে 5 আর 11 যোগ করলে গুণ করলে 5 11 55, 5-এর সাথে 7 গুণ করলে 5 7 35 পাচ্ছি। এবার 11-র সাথে 9 গুণ করলে 9 11 99, 7 নং 63। কী করে পেয়েছি এখানে পাশে দেওয়া আছে যে 5-এর সাথে যদি 7 গুণ করা হয়, এই দুটো গুণ করে আমরা 35 পাবো, 5 7 35। আবার 7-এর সাথে 9 গুণ করলে 7 নং 63 পাবো। এটা তো করে দেওয়া আছে। পরের প্যাটার্নটা দেখো এখানে ফাঁকা রয়েছে এই জায়গাগুলো, তাহলে এখানে দিয়েছে 48, তাহলে 6 আর 8, তাহলে 6 আসছে কত 48। তাহলে এখানে আমরা প্যাটার্নটাতে দেখাবো 6 এর সাথে গুণ হচ্ছে 8, তাহলে গুণ করে আমরা পাবো 48। এরপর এই প্যাটার্নটাতে দেখো 7 আর 9-এর গুণফল এই দুটো, তাহলে আমরাও এখানে 8 আর 10, তাহলে এখানে 8 গুণন 10, তাহলে 8 10কে কত 80, তাহলে 8 আর 10-এর গুণফল হচ্ছে 80। যেমন এটার সাথে এটা গুণ করেছি, এটার সাথে এটা গুণ করেছি, ঠিক একইভাবে এটার সাথে এটা গুণ করব। তাহলে 10কে 12 দিয়ে গুণ করলে কত হবে 120। কেমন করে 12কে 1 দিয়ে গুণ করো, 12কে 12, 12কে তো 1 দিয়ে গুণ করেছি, শূন্যটা গুণ করে নিই, তাহলে শূন্যটা 12-র ডান দিকে বসাবো, তাহলে হয়ে গেল 120। এবার যেমন এটার সাথে এটা গুণ করেছি, তাহলে এটার সাথে এটা গুণ করতে হবে, তাহলে এখানে 12 এখানে 8, তাহলে 8 12 না 6 12 কত 72। কী করে করলাম, 6 দিয়ে 2কে গুণ করলে 6 দুগুণে 12-র 2, হাতে থাকলো 1, 6 দিয়ে 1কে গুণ করলে 6 অক্ষ 6, আর হাতের 1 যোগ করলে 7 হচ্ছে, তাহলে কত পাচ্ছি 72।
ঠিক একইভাবে এই সংখ্যা আর এই সংখ্যা আমরা গুণ করব। তাহলে এখানে পাশে যদি দেখাই 10-এর সাথে গুণ করব 12, তাহলে কত পাবো? 12কে 12, আর একের ডান দিকে যেহেতু শূন্যটি রয়েছে তাহলে এখানে শূন্যটি এভাবে বসাবো। তাহলে কত পেলাম? 120। তাহলে এই দুটো সংখ্যা গুণ করে আমরা পেলাম 1 2 0। এবার 12-র সাথে 14 গুণ করব। তাহলে এখানে পাশে যদি গুণটা আমরা একটুখানি করে নিই, 14 এর সাথে 12 গুণ, 4 দুগুণে 8, 2 একে 2। দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করলে এককের ঘরের অঙ্কে শূন্য বসাতে হয়, চারককে 4, একককে 1। এবার যোগ করব, 8-এর সাথে 0 যোগ করলে পরে 8, 4-এর সাথে 2 যোগ করলে পরে 6, এখানে 1। তাহলে কত পেলাম? 168। 1 6 8। তাহলে এখানে লিখব 1 6 8, 168। এবার 14-র সাথে 16 গুণ করব, সমান 16-র সাথে গুণ করব 14, 4 6 24-এর 4, হাতে থাকলো 2, 4 অক্ষ 4 আর 2 যোগ করলে পরে 6। এবার এখানে শূন্য বসাবো, কারণ দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করব, তাহলে 6 অক্ষে 6, এককে 1। এবার যোগ করব, 4-এর সাথে 0 যোগ করলে পরে 4, 6 6 12-র 2, হাতে থাকলো 1, তাহলে 1 আর 1 যোগ করলে পরে 2, তাহলে কত পেলাম? 224। 2 4 4।
244, না 224, এখানে 244 বসালাম কেন, 224 হবে, 224। এবার দেখো 18 আর 16 গুণ করে 288 হয়। 18-র সাথে যদি আমরা 16 গুণ করি 6 আষ্টে 48, 48-এর 8 হাতে থাকলো 4, 6 অক্ষ 6, 6 আর 4-এ যোগ করলে পরে 10। যখন দশকের ঘরের অঙ্ক দিয়ে গুণ করবো তাহলে এককের ঘরের অঙ্কে শূন্য বসাতে হয়, আটককে 8, একককে 1। তাহলে 8-এর সাথে 0 যোগ করলে 8, 8-এর সাথে 0 যোগ করলে 8, 1 আর 1 যোগ করলে পরে 2। তাহলে কত পেলাম? 288। এরপর 10-এর সাথে 18 গুণ করব। তাহলে 10-এর সাথে যদি 18 গুণ করি সমান 18 দিয়ে 1কে গুণ করলে এটা মনে মনে হিসেব করতে পারি 18কে 18, 18-র সাথে 1 গুণ করলে 18কে 18, 18 ডান দিকে আমরা এই শূন্যটি যে পড়ে আছে সেই শূন্যটি বসিয়ে দেবো। তাহলে কত হলো? 180। তাহলে এখানে লিখব 180। পেজটাকে ঘুরিয়ে নিই, 180। তাহলে এখানে প্রত্যেকটি প্যাটার্ন কিন্তু পূর্ণ হলো। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 3-এ পৃষ্ঠা নাম্বার 234 করব।